আমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি। আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
দুটো ঝোলানো লাউ আর একটা বড় থ্যাবড়ানো পাছা নিয়ে যখন তুমি দিনের পর দিন দুলিয়ে ঝুলিয়ে ইনকাম করে যাচ্ছ সোশ্যাল মিডিয়া থেকে, তার মধ্যে হঠাৎ করে ফেসবুক অ্যানাউন্স করলো আর অর্ধনগ্ন ভিডিওতে ফেসবুক আর টাকা দেবে না, তখন সেসব দোলানো ঝোলানো মালগুলোর মাথায় একটা কোয়েশ্চেনই আসলো, আর আমাদের ঠিকানা কি ফেসবুক হবে না? না, তোদের ঠিকানা এখন থেকে শোভাবাজার রেলওয়ে স্টেশন হবে। আর আজকে আমরা বন্ধুরা কথা বলতে এসেছি সেরকমই একজন ক্রিয়েটার নিয়ে, যে হঠাৎ করে দুই সমতল ভূমির ঘষানি যোদ্ধা হয়ে গেল, অর্থাৎ bong girl taniya, যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে বিয়ে করেছে। তা আজকে ওকেই একটু ঘষবো, চলো তাহলে ঘষানোটা স্টার্ট করা যাক।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
আমাদেরকে শান্তিতে কেন থাকতে দিচ্ছ না তোমরা?
যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, খুব খারাপ হবে এরপর।
সেটার গোড়ায় চটার বাড়ি দেবো না একটা, লুঙ্গি তুলে লাই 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 করতে করতে দৌড়াবি, রোস্ট করবে না তোকে? শালা বোন থেকে বর হয়েছিস, তোকে রোস্ট করবে না তো কি করবে?
আর তুমি এই কাপড় টাপড় ঠিক করো না কেন? তোমার এই জন্য এমনি লোকে কথা শোনায় আমারে।
আরে বাড়া কাঠখোট্টা, তুই ওকে ঠিক না করে নিজেকে ঠিক কর না, তুই লুঙ্গি পরে আছিস কেন রে ভাই? এই 2025-এ দাঁড়িয়ে কোথা দিয়ে যে বাড়ায় পশ্চিমবঙ্গের মেয়েগুলোর মধ্যে এই মঙ্গল গ্রহের সমকামিতা ভাইরাসগুলো ঢুকে যাচ্ছে আমি আজও বুঝতে পারছি না। মেয়ে মেয়েতে বিয়ে করে কি করিস ভাই তোরা? সমতল ভূমিতে ঘষাঘষি করে কি ফলন হবে তোদের?
কি করব এখন? আমি কাকে মুখ দেখাবো?
তোমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি। আমি একবার রেগে গেলে ঠিক তো পারছো না কি হবে।
আমাকে না পোঙার ভিতর চুলকাইতেছে, ঠিক আছে বুঝতে পারলাম, তুই পোঙার উপর ঠোঙা পইরা রইছিস কেন সেটা আগে ক দেখি। তোর তো নুনু নাই, তো পোঙার উপর ঠোঙা পইরা নুনু তো ঢাকতে হইবে না, তুই কেন ঠোঙা পড়ছিস আগে সেইটা ক।
পোকা না কোথায় পোকা তা তোমাদের দেখতে হবে না। শশা কলা কমেন্টে দিচ্ছ,
ভুল
শশা কলা কমেন্ট বক্সে দেবে না তোর কি দেবে? তোর ঠোঙার ভিতর তো ওইটারই অভাব, শশা। ও আচ্ছা, শশা কলা তো তোর ভালো লাগে না, তোর তো লম্বা বেগুন চাই। আচ্ছা তোমরা ওরে বেগুন দেবার কমেন্ট বক্সে ভরে, বুঝতে পারছো?
ভুলভাল কথা বলে খালি আমার বড় দাঁত পোকা, আমার বর কি করে চুমু খাবে? ভাই তোরা তো কি দরকার রে, কোথায় চুমু খাবে না কি করে চুমু খাবে তোরা দেখতে কইছি? আমার বর কি গিয়ে তোরা চুমু খাচ্ছে যে তোর মুখের মধ্যে পোকাগুলো যাবে?
কলা দিচ্ছিল না শশা কলা কমেন্ট বক্সে। এই যে কলা গাছ আছে, ওই যে বিচি কলা হইছে, কয়দিন পরে কাটে খাবানি, তোমাকে দেখাবানি সেই কথা।
এটা নিয়ে তুই রেগে যাচ্ছিস কেন? আসলে এই ব্যাপারটা তো খুব সচরাচর দেখা যায় না মেয়ে মেয়েতে বিয়ে। এবার তুই করেছিস, তুই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তুলে ধরেছিস, আর যেহেতু এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম তাই কমেন্ট করছে সবাই, তোমরা চুমু খাও কি করে, এটা তো খুব কমন ব্যাপার। তুই তো তোর মেয়ে বরটাকে একদম লুঙ্গি পরিয়ে রেখে দিয়েছিস। এবার কোয়েশ্চেন হচ্ছে সেটা যে তোরা চুমু খাওয়ার পর কি করিস? তোরা তো সমতল ভূমির ঘষানি যোদ্ধা, তোরা ওখানে লাঙল পুঁতিস না কি করিস সেটাই জানতে চাইছে ভাই, বলে দে না, সেটা বলে দিলেই হয়ে যায়। আর তুই কি ভাই বিচি কলা খাওয়াচ্ছিস, ওই বিচি কলাটা আমাদেরকে না খাওয়াই তুই নিজের ওখানে ফিট করে তানিয়ার ওখানে ঢুকিয়ে দে।
তো গাইস আজকে আমরা এসেছি বাজার করতে, বিয়ের পরে প্রথমবার ভাড়া বাড়িতে সংসার এখন যখন পেতেছি তো বাজার ঘাট সবকিছু নিজেই করতে লাগবে।
না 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 তানিয়া, আবার ভুল বলছিস। তোরা বাজারে আসিস নি, তোরা প্রোডাক্ট কিনতে এসছিস শশা, যেটা তোরা নিবি পরে, তাই না? আর ও তো শশা খেতে ভালোবাসে, সরি নিতে ভালোবাসে, তাই না?
ও একটু ফল টল খেতে ভালোবাসে আর কি, তো সেই জন্য ওর জন্য হচ্ছে ফল নিচ্ছি। তার ফলের মধ্যে শশা খেতে একটু বেশি ভালোবাসে, সেই জন্য শশা, তাই তো?
না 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 না, ফলের মধ্যে শশা খেতে ভালোবাসে না, শশা নিতে ভালোবাসে। আর একটা কথা বলবো, সবজির মধ্যে বেগুন নিতে ভালোবাসে, সরি খেতে ভালোবাসে, তাই না?
500 দিয়েছো তো?
500 শশা কিনে করবি কি? দুদিনেই তো শেষ হয়ে যাবে। 1 কেজি নে, সপ্তাহ চালাতে হবে। আবার দেখিস শশার কষ না ভিতরে লেগে যায়।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা অনেক বেলায় এসেছি বাজারে, ঠিক আছে, ঘুম থেকে উঠতে পারিনি তো, আসলে অভ্যাস নেই বাড়ি থাকতে।
ঘুম থেকে উঠে পারিনি।
ঘুম দিয়ে উঠতে দেরি হয়ে গেছে, তুই বাজারে এসে সব মানলাম, কিন্তু তোর ওই কার্টুন নবী বোনটাকে তুই কেন গামছা গলায় দিয়ে লুঙ্গি পরিয়ে বর্ষা সাজিয়ে নিয়ে এসেছিস ভাই? দুদিন পর তুই ওটাকে বলবি প্র্যাঙ্ক। আর ভাই আজকে এপ্রিল মাস, তুই যদি আজকে সকালবেলা বা কালকে বিকালবেলা তুই যদি হঠাৎ করে ফেসবুকে ভিডিও বানিয়ে বলিস যে এটা তোমাদের সবার সাথে প্র্যাঙ্ক করেছিলাম, তোমাদের সবাইকে এপ্রিল ফুল বানালাম, তাহলে কিন্তু তুই জানিস না পাবলিকে এত কিস্তি দেবে, এত কিস্তি দেবে, তোদের দুজনের জামা প্যান্ট ওখানে খিস্তি দিয়েই খুলে দেবে, দেখিস।
আমি আসলে মাপ ঠাপ কিছু বুঝি না বাবা, কত
মাপ বুঝিস না বলেই তো বিনা মাপের মালকে বিয়ে করেছিস, যার পুরোই চ্যাপ্টা।
অনেক জন্ম পূর্ণ করে তারপরে এরকম একটা বর পেয়েছি।
শিবরাত্রির ব্রত করেছিলে না?
যে মহাদেবের হাত আমার সত্যি মাথার উপরে আছে, না হলে আমি এত ভালো বর পাই না, আমি যা পেয়েছি ওলে বাবালে। ঠিক আছে ঠিক আছে, রাতে বেঁধে দেওয়া, তুমি সুন্দর করে বেঁধে করে দেবো, আমি তো চুলটা কেটে ফেললাম।
চুলগুলো এই গরমের মধ্যে। ঠিক আছে।
রাতে চুল বেঁধেই ঘুমাতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। আর মহাদেবের হাত মাথায় থাকলে তুই একটা ছেলেকে বিয়ে করতিস, মেয়েকে না। আর মহাদেবের নাম নিয়ে এসব কথা বলিস না, মহাদেব রেগে গিয়ে কিন্তু উপর দিয়ে চিলিম ছুঁড়ে মারবে, আর সাপ গর্তে লেলিয়ে দেবে কিন্তু।
ও লুঙ্গি পরে প্রথম কথা হচ্ছে কমফোর্টেবল। ও বিয়ের আগে হচ্ছে লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে না?
কি বললি? কি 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 কি?
লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে না?
মেয়ে হয়ে লুঙ্গি পরলে খাটের তলায় শুতে হবে, খাটের উপরেও আসা যাবে না, সমাজের সামনেও আসা যাবে না।
তুমি যেন আগে কি কাজ করতে?
বিড়ি বাঁধতাম,
কি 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 কি?
বিড়ি বাঁধতাম।
তো কোন বিড়ি বাদ দিস, বয়রা না অল ইন্ডিয়া? শুধু বাদ দিস না খেতিসও, যার জন্য ঠোঁটের এই অবস্থা।
ওর লাইফে হচ্ছে ও প্রচণ্ড পরিমাণে ও স্ট্রাগল করেছে, অনেক বেশি প্রচণ্ড পরিমাণে ও স্ট্রাগল করেছে।
হ্যাঁ সত্যি অনেক স্ট্রাগল করেছে ও, এটা সত্যি অনেক স্ট্রাগলের কাজ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গে থেকে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে খোঁজা, আর সেখানে মেয়েটাকে বিয়ে পর্যন্ত করা, এটা সত্যি অনেক স্ট্রাগলের কাজ রে ভাই। এই সরি বোন।
দেখো নৌকাগুলো কত সুন্দর।
আমার হ্যাঁ, তুমি একদিন চড়িও আমাকে।
হ্যাঁ ঠিকই বলেছিস, ওটা তোকে নৌকায় চড়াতে পারবে, দুদিকে ফোলা মাঝখানে ফাঁকা, বুঝতে পেরেছিস তো? রকেটে তো আর চড়াতে পারবে না, রকেটে বসিয়ে চাঁদেও নিয়ে যেতে পারবে না, নৌকায় বসিয়ে নদীর সাহের করাবে।
শয়তানের।
समझ रहे हो?
তো আমরা একটু শান্তি খোঁজার চেষ্টা করছি, তাই এই যে ইনি আছে বলে সেই জন্য আমাদের ঘুরতে নিয়ে আসছে আর কি। সব বন্ধু তার বন্ধু হয় না, ওর নাম সাপ হলেও ও কিন্তু বিষধর নয়।
আর জেনকে এই প্র্যাঙ্কটা শেষ হবে দেখবে এই সবটাই তানিয়ার গর্তের আসল মালিক, আর এই পাশে বসে থাকা নকল বটটা দেখবে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে প্র্যাঙ্ক বলে চলে গেছে সাইড থেকে, আর মাল কামাবে। তো গাইজ আজকের রোস্ট তোমাদের কেমন লাগলো? যদি আজকের রোস্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা তানিয়াকে সাপোর্ট করো নাকি আমার রোস্টের সাথে একমত। যদি তোমরা আমার রোস্টের সাথে একমত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ শেয়ার করবে। আর আমি কিন্তু জানি না গাইজ, দেখবে এখানেই দেওয়া আছে সাবস্ক্রাইব বাটনটা, তার পাশে দেওয়া আছে বেল আইকন বাটনটা, ওখানে চড় মারো, কিল মারো, ঘুষি মারো, লাথি মারো, যা ইচ্ছা হয় মারো, কিন্তু মেরে দিয়েই যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি কিন্তু অনেক মোটিভেট হই এরকম নেক্সট ভিডিও বানানোর জন্য। তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রেডি থাকো নেক্সট ভিডিওর জন্য। আর দেখা হচ্ছে এরকমই কোনো গার ফাটানো সেটা ভাঙা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।